কোটিপতিদের ঘর দেবেন না, যারা নিজের আত্মীয় স্বজন তাদেরকে ঘর দেবেন না, যার ন্যায্য পাওনা, যার মাথায় ছাদ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এটাই স্বপ্ন। বাংলার যারা গরিব দুর্ব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের মাথায় ছাদ আর গরম ভাতের সন্ধান দেওয়াই মমতা বন্দ্যোপাধ্যায়।
মাথা ঠান্ডা রাখার বনফুল তেলের দাওয়াই ব্লক সভাপতিকে জামুরিয়া সভা থেকে কড়া বার্তা জেলা সভাপতির। আগামী 2026 নির্বাচনকে পাখির চোখ রেখে ইতিমধ্যে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস ময়দানে নেমেছে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস 18টি ব্লকে কর্মী সম্মেলন ঘোষণা করেছে। আজ জামুরিয়া বিধানসভার জামুরিয়া ব্লক 2 কর্মী সভায় কর্মীদের টার্গেট বেঁধে দিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিগত দিনে লক্ষ্য করা যায়, জামুরিয়া ব্লকের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা বিভিন্ন বিতর্কে জড়িয়েছেন। কখনো ব্যবসাদারদের মারধর, কখনো বিরোধী দলের কর্মীদের মারধর, যা রীতিমতো শোরগোল পড়ে যায়। তাই আগামী বিধানসভা নির্বাচনে মাথা ঠান্ডা রাখতে বনফুল তেলের দাওয়াই ব্লক সভাপতিকে।
বুঝবেন, 11 মাসের মাথাতে ইলেকশন হবে। আজ থেকে 11 মাসের মাথাতে ইলেকশন হবে। আপনারা বুঝতে পারবেন যে ইলেকশনটা কি হচ্ছে। বিজেপি একদম রে রে করে ঝাঁপিয়ে পড়বে, নখ দাঁত বার করবে, টাকা পয়সা পুলিশ প্রশাসন সব পাল্টে যাবে। এরা এবারে মরিয়া হয়ে লড়াই করবে। এবারে বাংলা দখল করার জন্য বিজেপি মরিয়া হয়ে লড়াই করবে। বোধহয় শুনলাম যে আবার সিবিআই আসবে, আবার ইডি আসবে, আবার এরা সবাই আসবে। একদম সত্যি কথা, কে ভেতর থাকবো কে বাইরে থাকবো জানি না, কিন্তু আমি তো দেখেছি 2021-এর লড়াই। 2021-এ যখন আমি লড়তে নেমেছিলাম, তখন আমি দেখেছিলাম আমরা এক এক জায়গায় আমরা লড়াই করেছিলাম। আপনারা জানেন কিনা জানি না, অনেকেই যারা আমার খুব ঘনিষ্ঠ তারা জানে, অসিত টসিত এরা সবাই জানে যে আমার যেদিন রেজাল্ট, মানে আমি যেদিন ক্যান্ডিডেট ঘোষণা হয়েছিলাম, সেদিন একটা স্লোগান দিয়েছিলাম। সেই স্লোগানটা কি জানেন? Enjoy election. আমি বলেছিলাম এনজয় ইলেকশন। আমরা সত্যি ইলেকশনটাকে এনজয় করেছিলাম। আজ আপনাদেরকে বলে যাচ্ছি, জামুরিয়াতে ইলেকশনটাকে আপনাদেরকে এনজয় করতে হবে। কারণ আমি 2021-এ দেখেছি, যারা আমার দলের কেষ্টবিষ্টু নেতা, তাদের অনেকের মাথাতেই ঢুকে গেছিল যে তৃণমূল বোধহয় আর ক্ষমতাতে আসবে না, বিজেপি ক্ষমতায় চলে আসবে। তখন সবাই মোটামুটি বড় বড় লিডারদের সঙ্গে যোগাযোগ রাখছিল। সবাই ভাবছিল, পাঁচিলের উপর বসেছিল যে একটু এদিক ওদিক হলে এদিকে টপকাবো বা ওদিকে টপকাবো। কিন্তু যারা পাল্টায়নি, যারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছিল, যারা কোমরে গামছা বেঁধে লড়াই করেছিল, যারা রোদে ঘামকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য লড়াই করেছিল, তারা হলো তৃণমূলের সাধারণ কংগ্রেস তারা কর্মীরা।
আপনারা হলেন সেই সাধারণ কর্মীরা। নেতা আসে যায়, কর্মী পাল্টায় না। কর্মীরাই মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 থেকে এখনো পর্যন্ত তিনটে টার্ম ক্ষমতায় এনেছেন, ক্ষমতায় রেখেছেন। কর্মীরা বিশ্বাস করে যে চাঁদের কলঙ্ক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কলঙ্ক নাই। লড়াইটা অল আউট লড়তে হবে এবং তার প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আপনাকে হাতের খাতাতে থাকবে যে কোন বুথে কত ভোট। আমি যেখানেই যাচ্ছি, অনেকেই বলছে হেডমাস্টার এবারে টাস্ক দেবে। আমি শুনছি পিছন থেকে আমাকে বলছে, এই রে, এবারে হেডমাস্টার টাস্ক দেবে। ভাই, দিদি হেডমাস্টার করেছে, টাস্ক তো তোমাকে নিতেই হবে। তো সুতরাং তোমাদের হলো আটটা অঞ্চল, হিজলগড়া, তাপসদা।